কার সাথে কথা কইলে?
আপুর সাথে, পাঁচ পাঁচ নাম্বার আপুর সাথে প্রায়
তোমার আপুক তো এক, তোমার তোমার তো দুই দুইটা আপুক চেনে মানুষ।
চার বছর পর কথা কইলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। কি পরিমাণে কুয়াশা পড়ছে আপনারা দেখতেছেন, ক্যামেরায় কিন্তু এত কুয়াশা দেখা যায় না সত্যিকার অর্থে। তাছাড়া এই যে আমার হাত আছে না, এই যে আঙ্গুল, এই আঙ্গুলের ডগাতে কিন্তু কুয়াশা অনেক, কিন্তু ক্যামেরাতে একটু দূরে দেখা যাইতেছে। আর দেখেন কি কুয়াশা, এই কুয়াশা ভেজা সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে যতই সকালে উঠতে চাই সেই দেখবেন নয়টাই বাজে, আটটা নয়টা বেজে যায়। আর বিশেষ করে আমি উঠলে আমাদের রাইয়ান, একটু নিচে গিয়ে দেখি কুয়াশার ভাবটা আপনাদের, দেখেন কি লেভেলের কুয়াশা পড়ছে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি উঠলে রাইয়ান উঠে পড়ে, এই হলো সমস্যা। এই যে দোকানে যাইতেছি একটু দরকারে, কিছু কিনতে হবে, রাইয়ান আমার পিছ ধরছে, এই জন্য আমি একটু দেরিতেই উঠি, কারণ ছোটো বাচ্চা। যে লেভেলের কুয়াশা পড়ছে রে বাবা, মাথা নষ্ট। এই কুয়াশার মধ্যে চলাফেরা যে কি কষ্ট, বিশেষ করে ছোটো বাচ্চাদের আর বেশি কষ্ট। শীতের সকালে হাঁটলে ভালোই লাগে, জুতা মোজা পরে যদি রাস্তা হাঁটা যায় না, সেই মজা লাগে। আর শীতের সকালে আবার মহিলা মানুষের একটু কষ্ট, ঠান্ডা পানি ধরা, ঠান্ডা পানি দিয়ে তরকারি রান্না টান্না খুব একটা রিক্সি ব্যাপার হয়ে যায়। বেলা বাজে কিন্তু নয়টা, ভাবতেছেন যে খুব সকাল, না, বেলা নয়টা বাজে। কুয়াশাতে চারদিক ঢেকে আছে। শীতের পোশাক নাই,
একটা তেলের বোতল কিনে দিবেন বা, নাকের তেল বা, মাথাটা দেন বা, দেও বা,
কি তেল নেবেন? দেখ ওটা যাও নেও, ওই আমার দোকান আছে নাকি দেখো, নারকেলের তেল না?
দেও বা, একটা কিনি বা, তোমরা মোর বাবা মা বাবা বা,
হোক সমস্যা নাই।
বাবা একটা দেও বা কিনি বা।
হ্যাঁ না না, নারকেলের তেল আছে,
তাকে তো ছোটো বুঝলে,
ছোটোগুলা, বড় নাই।
বড় নাই, বড় কাটছে তিনটে।
ছোটোগুলা যে বড় নাই যে,
কেবা কি ও যে ও যে মোর বাবাটা কিনি নিনু বন ইয়েতে নাং কিনি নুত পড়তে নাই খেলে আগে নাই বাবাটাকে নাং না একটা কিনি মাথায়
হোক সমস্যা নাই, নেও। দাও ছোটো দাও দুইটে।
হ্যাঁ শোনা মা, তোমার তো করলে নলে তো বাপি কিছু শিখি না কি ওই শিবের করলে।
হ্যাঁ ওই একদম ছোটো হইলে এলে হবে, এ ছোটো ছোটো বড় হয় না অন্য যখন নাও দেখো ওটা আছে নাকি দেখো, নারকেল তেল নিবেন নাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এত কুয়াশা, তারপর কাজ থেমে নেই। অবশ্য কাজের শরীর ভালো, কাজ করলে গরম লাগে। যত পোশাক পরবেন, যত গায়ে দিয়ে থাকবেন শীতের পোশাক, ততই আরও দেখে বসবে। ও যেটা বললাম যে মহিলাটা, ওনাকে একটা তেলের বোতল কিনে দিলাম, চাইলো সকাল সকাল, কারণ অসহায় গরিব মানুষ, তাদেরকে পাশে থাকা দরকার। আমাকে এসে বলতেছে একটা তেলের বোতল কিনে দাও, কি করব, দিতে হবে, উপায় নেই। কারণ আমি চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু কথা হলো যে আমার তো ওই অত সামর্থ্য নাই, বেশি সামর্থ্য থাকলে তো আরও বেশি করতাম। সামর্থ্য অনুপাতেই তো কাজ করতে হয়, যতটুকু পারি হেল্প করি। আমার ওই বাজারে গেলে একটা ছেলে আছে, আমাকে দেখলে দৌড়ে আসে, ওকে আমি দশ বিশ তিরিশ যা পারি প্রতিদিন দিই, প্রতিদিন প্রতিদিন বাজারে গেলে প্রতিদিন ও আমার কাছে আসবে। বোবা পাগল দেই আর কি। আসলে আমরা আমি দেখাই না, যে অনেকেই আবার দেখায় বেশি, তো আমি দেখানোটা বেশি পছন্দ করি না। যেমন আমার বাড়িতে তরকারি রান্না করলে আমি কিন্তু সবাইকে দিই, আশেপাশে বাড়িকে, কিন্তু আমি দেখাই না, কারণ দেখানোটা আমার অভ্যাস নাই অতটা। এই শীতের সকালে কি শুরু হচ্ছে তুমি এগুলা এ চুলে সরাই নিলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও এটা ভালো হইলো, চুলাটা ওই গরমে কাল আসতেছে না,
মধ্যে আসিল চুলের।
মাঝখানে আছিল। এটা এখন ওই যে তোমার এই পাশে সবটা বিছে খাওয়া যাবে না।
হুম, কত সুন্দর জায়গা বাড়াইলে।
এটা তো আমি আগেই করছিলাম, এই প্রথম যখন বসাছিল, শেষে আমার দুই এলো।
শীতের সময় কাম হরা লাগবো না,
কাজ তো করাই লাগবো, কাজ না করলে ফির ভাল লাগে না।
এখন এবার যে নোংরা দেখা যায়।
না খুব পরিষ্কার হয়েছে, এটা খুব ভালো হইলো। রাতের বেলা যুক্ত হয়ে গেলাম আবার আপনাদের সাথে।
মূলা শাক, লাউ শাক, কপি শাক, তিন রকমের শাক দিছে এটা।
হ্যাঁ কি এগুলা?
তুমি মা শাক বসে দিছে, লাউ শাক, মূলা শাক, কপি শাক।
লাউ শাক, মূলা শাক, কপি শাক, রাতের বেলা খাওয়া দাওয়া,
হ্যাঁ হ্যাঁ, আর দুপুরের তরকারি আছে।
দুপুরে তরকারি দিয়ে খাওয়া দাওয়া না?
শাক ভাজি হইলে তো কয়টা করে ভাত খাওয়া যায়। আগে এলা ভাপায় নি নিয়ে ভাজি করি, শুকনো মরিচ দিয়ে ভাজবো, অনেক মজা লাগে।
শুকনো মরিচ দিয়ে মজা বেশি হয়।
আগে অল্প করে নুন দিই, বেশি করে নুন দিলে
অনেকদিন থেকে আসলে শাক ভাজি খাই না,
প্রায় এক সপ্তাহ হইল
এক সপ্তাহেরও বেশি হয়েছে।
না কপি শাক খাসি না,
সাত ও সাত মিশালি শাক ওটাই নাকি? নাকি
এক সপ্তাহ ধরে মানে শাক খাই না, তিন মিশালি শাক।
তিন মিশালি শাক।
মাক কইলাম জ্বালা বাইসা দাও, আমরা এনে ঘুম পাড়ায় থুইয়া বাজি, পরে মা বাইসা দিল।
কানের মধ্যে না ইয়ে দিলে, যে কান পট্টি দিলে না মনে হয় যে কতদিন থেকে গোসল করিনি।
হ্যাঁ,
হ্যাঁ কান পট্টি দিলে ভাল লাগে না আমার। আর
আমার কাছে ঠান্ডা লাগলে যদি সর্দি লাগে আমি কানে কিছুই শুনবার পাই না।
প্রচুর কুয়াশা না, আজকে আবার একটু কমছে না, রোদটা ওইটা ভালোই কমছে।
হুম, দুপুরের পর রোদ উঠছিল, এই রোদে একটু ভালো হয়েছে।
মাথা কাপড় দাও, মাথা কাপড় দাও কইতেছি, মাথায় কাপড় ছাড়া ঘরের মধ্যে ঘরের মধ্যে থাকলেও মাথায় কাপড় দেওয়া ঠিক আছে, দরকার।
কে কাপড়ই তো থাকে না, পড়ে যায় না।
কাপড় পরে যায় না।
হুম,
রাতের বেলা সারাদিন সময় পাই নাই, আসলে সারাদিন একটু ব্যস্তই ছিলাম, তো ভাবলাম যে না রাতের বেলা আপনাদের সাথে একটু গল্প করি। এই গাছটাতে আমের মুকুল আসতেছে আবার, অনেকগুলো মুকুল আসছিল। একদিন আম বড় বড় হয়ে যেত, আমি স্প্রে করি নাই, দেখি স্প্রে ছাড়া হয় কিনা, তো দেখলাম না আসলে স্প্রে না করলে হয় না, বারো মাসে আমি স্প্রে করতে হয়। এই হলো অবস্থা। আঙ্গিনের মধ্যে এনে লাগাইছি গাছটা, তা ভালোই আম ধরছে, কিন্তু আমি স্প্রে করি নাই বিধায় একটা আমও নাই। কার সাথে কথা কইলে?
আপুর সাথে পাঁচ পাঁচ নাম্বার আপুর সাথে প্রায়
তোমার আপুক তো এক, তোমার তোমার তো দুই দুইটা আপুক চেনে মানুষ,
চার বছর পর কথা কইলাম।
তোমার একটা আপুক চেনে মানুষ না, তিনটে হি চেনে।
আঙ্গুরি আপুক চিনে, ইতিক চিনে, আর বালা আপুক চিনে।
বালা হতে চেনা কথা তো, কারণ আমার ভিডিওতে আসিল তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও তিনজন চিনে।
আর
মেজো আপুক তো মেজো আপুক বাড়ি গেছিলাম মানে।
হ ও না একটু দেখছে।
তাহলে তোমার চারটে, তুমি পাঁচটা, আরো দুইটা দেখা নাই কেউ।
খালি খালি পাঁচ নম্বর আর ছয় নম্বর চিনো না।
কি কয় আপা, কি কয় কথা হলো তা কি গেল
কান্দিল যাইবার গেল, বাড়িতে আইসো আমি আইছি।
যে? হ্যাঁ
আমি কই যে ঠান্ডা ময়না ঠান্ডা লাগে এই জন্য যাবো না।
না কথা তো ঠিকই,
কয় আইসো কতদিন থেকে দেই নে। ওই যে ওই আপুর ময়না হয়েছে ও সাত দিন, ওই ময়নাক দেহা সাত সাত দিনের দিন ময়নাক দেয়া থিয়া আমার বিয়ে হয়ে গেছে গা। ওই যে দেহে আইছি।
যাওয়া লাগে,
আরে মোরা মোরা
যাবে নাকি?
না ঠান্ডা,
ঠান্ডা লাগবে যাবার। আর এখন
এই ঠান্ডার মধ্যে যাওয়া সম্ভব না ময়নাক নিয়ে, রাইয়ানেক নিয়ে।
গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া ঠিক না।
হুম, খুব কষ্ট হয়ে যায়।
আপেল এখনো আছে?
সবটি আছে
আব্বা আপেল নিয়ে আসলে কাহ দেওয়া নাই কে?
না,
এত কিপটে কে?
কাক দুম
মনে ইয়া মরিয়ম দেওয়া নাই?
তগর না দেয়,
ও তো দিছে তো ভালো হয়েছে। কয়টা দিছিলে?
কয় যা খাই তাই দিছি।
রাইয়ান খায় তো আপেল, রাইয়ানকে খাওয়াইও, ওকে একটু দিও, আর একটা দিও মরিয়ম
হ্যাঁ হুম, আইসা আইসা খায় না তো।
খায়, তাহলে ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। রাতের বেলা আবার যুক্ত ছিলাম আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।